আসসালামু আলাইকুম। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী, তাই আমি আজ একটি কবিতা আবৃত্তি করব। লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মরাত করি পড়েছি সারা জড়ি। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ি। বেটা ভাই বড় নচ্চার, ধুমাধুম গোটা দোচ্চার, দিল দিল ঘুষি একদম জোরসে টুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ দেয়াল, দেখি এক ভিক্টরে দেয়াল। আরে ধ্যাত শিয়াল কোথা, ভোলাটা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরও জড়লো ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফকল গলে ঢুকে গিয়ে বসদের ঘরে যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালের ওই পিটনে গোলা। কি বলিস ফের হপ্তা, তোবা না খপ্তা। ধন্যবাদ।